তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে কিন্তু আমাদের প্রথম যে নতুন সপ্তাহ শুরু হয়েছে সেই নতুন সপ্তাহের আজকে দ্বিতীয় নম্বর দিন, অর্থাৎ আজকে হচ্ছে 20/2/2024 তারিখ মঙ্গলবারের ডেট। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আপনাদের আপার প্রাইমারি রিলেটেড একটা ছোট্ট আপডেট দেওয়া রয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে, তো সেই কারণে কিন্তু এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে 10% সংরক্ষিত পোস্ট রয়েছে, যেটা মূলত কিন্তু প্যারা টিচারদের জন্য রয়েছে, তো সেই 10% সংরক্ষিত পোস্টে ইতিমধ্যে কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। অলরেডি আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম বেশ কয়েকদিন আগে। তো আজকে যে কারণে এই ভিডিওটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে, দেখুন আমরা একটা নোটিফিকেশন আপনাদের সামনে ওপেন করেছি, যেটা কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বেশ কিছুদিন আগেই প্রকাশ করেছে। সেখানে আপনাদের জন্য কিন্তু ডেট এবং টাইমিং উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এরই সাথে সাথে স্টেট ওয়াইজ কিন্তু ফ্রেন্ডস আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু যাবতীয় ডিটেলসগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার করে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের যে ভেনুগুলো রয়েছে ভেরিফিকেশনের সেই ভেনু এবং তার সাথে সাথে ডেট এবং টাইমিংগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে, টাইম রেঞ্জ যেগুলো রয়েছে সেগুলো উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের একটা বিষয় দেখানোর রয়েছে, সেটা হচ্ছে দেখুন এই যে আমরা একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখুন এই যে 19/2/2024 তারিখ থেকে শুরু করে 20/2/2024 তারিখ, অর্থাৎ এই যে দুদিনের একটা সময়সীমা ছিল, এই টাইম পিরিয়ডটা আবারও কমপ্লিট হয়ে গেল। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে নদিয়া, নর্থ 24 পরগনা এই যে আমাদের জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের যে প্রসেস রয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমাদের সেকেন্ড কাউন্সিলিং না, এটা হচ্ছে আমাদের ভেরিফিকেশনের যে প্রসেস রয়েছে। তো দুটো করে এখানে শিডিউল দেওয়া হয়েছে বা দুটো করে এখানে শিফট দেওয়া হয়েছে। দেখুন একটা শিফট ছিল 15 থেকে 17 তারিখ, আর একটা শিফট রয়েছে 19 থেকে 20 তারিখ। তো এই সেকেন্ড শিফটের যে আমাদের ভেরিফিকেশনের কাজ রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আপনাদেরকে দেখাতে চাইছি নদিয়া ডিস্ট্রিক্টের যারা ক্যান্ডিডেট রয়েছেন এবং তারই সাথে সাথে নর্থ 24 পরগনার যারা ক্যান্ডিডেট রয়েছেন, মূলত নদিয়া ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা ক্রিয়েট করা। তো আপনাদের ডিস্ট্রিক্টে কিন্তু এখানে সেকেন্ড ভেরিফিকেশন অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য যে ভেরিফিকেশনের শিডিউল দেওয়া হয়েছিল সেটা কিন্তু আজকে সমাপ্ত হলো। আজকে 20/2/2024 তারিখ, আজকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের সেকেন্ড ভেরিফিকেশনের কাজ কিন্তু সমাপ্ত হয়ে গেল। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আপনারা কোনো ধরনের কোনো টাইম কিন্তু পাচ্ছেন না। তো এটা আমরা মূলত নদিয়া ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটদের দেখানোর জন্য কিন্তু এই আপডেটটা দেখালাম। তো এছাড়া কিন্তু দেখুন এখানে আমরা নিচের দিকে যদি চলে আসি, বাঁকুড়া, পুরুলিয়া, এর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে ঝাড়গ্রাম, এই ডিস্ট্রিক্টগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা করে শিডিউল রয়েছে। এখানে কিন্তু 15 তারিখ থেকে 17 তারিখ শিডিউল দেওয়া হয়েছিল। তো এই শিডিউলের মধ্যে কিন্তু এই সকল ক্যান্ডিডেটদের ইতিমধ্যে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এরই সাথে সাথে আমরা যদি উপরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি হাওড়া, সাউথ 24 পরগনা, কলকাতা, এদেরও কিন্তু 15 থেকে 17 তারিখ টাইম দেওয়া হয়েছিল, এটাও কমপ্লিট হয়ে গেছে। এর সাথে সাথে আমরা কিন্তু যদি উপরের দিকে চলে আসি দেখে নেবো আর কোনগুলো বাকি রয়েছে। আমরা উপরের দিকে চলে আসলে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, এর সাথে সাথে দেখুন আমরা এই যে সাব ডিভিশনগুলো দেখতে পাচ্ছি। তো এইখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি মূলত কিন্তু 15 থেকে 17 তারিখ টাইম শিডিউল ছিল, তার সাথে সাথে 19 থেকে 23 তারিখ টাইম শিডিউল রয়েছে। তো এখনও পর্যন্ত দুদিন টাইম কিন্তু রয়ে গেছে এদের। তো এরই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আমাদের বীরভূম, তার সাথে সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি। তো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 থেকে 17 তারিখের একটা শিডিউল অলরেডি কমপ্লিট এবং 21 থেকে 22 তারিখ অর্থাৎ ফ্রেন্ডস আগামীকাল থেকে নতুন একটা শিডিউল কিন্তু শুরু হচ্ছে। তো এই সকল জেলার ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই প্রস্তুত হয়ে যান এবং নদিয়া ডিস্ট্রিক্টের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে দেখিয়ে দিলাম আপনাদের ভেরিফিকেশন প্রসেস কিন্তু আজকের ডেটে কমপ্লিট হয়ে গেল। তো এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যে সকল শিডিউলগুলো আপনাদেরকে দেখানো হলো এই শিডিউলগুলোর মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট থেকে থাকেন, অর্থাৎ এই সকল ডিস্ট্রিক্টের মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট থেকে থাকেন, অবশ্যই যে শিডিউলগুলো এখনও পর্যন্ত বাকি রয়েছে আপনারা অবশ্যই কিন্তু টাইমিং পিরিয়ডটা একটু ভালো করে দেখে নেবেন এবং আপনাদের কিন্তু ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শুধুমাত্র নদিয়া ডিস্ট্রিক্টটাকে টার্গেটে রেখেছিলাম, তার কারণ অলরেডি বেশ কিছু কমেন্ট এসেছিল, অলরেডি কিন্তু কিছু ক্যান্ডিডেট যারা কিন্তু এই সংরক্ষিত পোস্টের মধ্যে নেই, অর্থাৎ তারা কিন্তু ফ্রেন্ডস এই 10% যে সংরক্ষিত প্যারাটিচারদের মধ্যে রয়েছে, তো এই সকল প্যারাটিচার পোস্টের মধ্যে তারা নেই। তবে তাদের কিন্তু একটা বিষয় প্রশ্ন এসেছিল আমাদের কাছে, কমেন্ট এসেছিল, যেখানে কিন্তু আমরা দেখলাম যে অনেকে প্রশ্ন করেছে নদিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমাদের ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়েছে কিনা। তো সেই কারণে আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে যে আজকেই অর্থাৎ 20/2/2024 তারিখেই কিন্তু ফ্রেন্ডস আমাদের নদিয়া এবং নর্থ 24 পরগনার যে সকল ক্যান্ডিডেটরা রয়েছেন তো তাদের কিন্তু ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গেল। তো এই জেলার ক্ষেত্রে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট, আর শুধুমাত্র কয়েকটা জেলার জন্য ভেরিফিকেশন প্রসেস এখনও বাকি রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েও দিলাম এক নজরে। তো আশা করি সকল বিষয়টা আপনি বুঝতে পারলেন। যাদের এই নিয়ে প্রশ্ন ছিল বা এই টপিকটার উপরে যাদের প্রশ্ন ছিল, আশা করি সম্পূর্ণ প্রশ্নের যথাযথ উত্তর আপনারা কিন্তু পেয়ে গেলেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কোনো অফিসিয়াল আপডেট নিয়ে।